WBSSC 2nd SLST 11-12-এর যে রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং তারপরে ভেরিফিকেশান লিস্ট প্রকাশিত হয়েছে বা ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হয়েছে। এই ভেরিফিকেশান প্রক্রিয়াটা শুরু হয়েছে সেন্ট্রালি এবং পরবর্তী ক্ষেত্রে রিজিওনাল লেভেলে ইন্টারভিউ প্রসেসটা শুরু হবে 26 তারিখ থেকে। মোটামুটিভাবে 3-4 দিন ভেরিফিকেশান হয়ে গেছে এবং আগামী সোম এবং মঙ্গলবারও ভেরিফিকেশান প্রক্রিয়াটা আছে। সোমবারে দেখবে এডুকেশান বা অন্যান্য সাবজেক্টে রয়েছে। ফলে এই যে ভেরিফিকেশান প্রক্রিয়া, এই ভেরিফিকেশান প্রক্রিয়ায় কিন্তু বেশ কিছু স্টুডেন্ট, অনেক সংখ্যক বলবো না, মোটামুটি 300 অ্যারাউন্ড স্টুডেন্ট সমস্ত সাবজেক্ট মিলিয়ে এই ভেরিফিকেশান প্রক্রিয়ায় অনুপস্থিত বা যাদের তথ্য অসম্পূর্ণের জন্য ক্যান্ডিডেচারটা বাতিল করা হয়েছে, অর্থাৎ এই ধরনের স্টুডেন্ট রয়েছে যাদের জায়গায় অন্য কোনো স্টুডেন্ট আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। কারণ যেহেতু 1:1.6 এই রেশিওতে ইন্টারভিউ প্রক্রিয়ায় ডাকতে হবে এবং তার আগেই ভেরিফিকেশান হয়ে যাচ্ছে সেন্ট্রালি, সেক্ষেত্রে যে তথ্যটা উঠে আসছে যে category wise, gender wise, subject wise এবং মিডিয়াম ওয়াইজ, অর্থাৎ যে ক্ষেত্রে এই 1:1.6 এই রেশিওটা পূর্ণতা পাচ্ছে না, যে সাবজেক্টের ক্ষেত্রে কি কোনো একটা সাবজেক্টের নির্দিষ্ট জেন্ডারের বা কোনো একটা মিডিয়ামের ক্ষেত্রে, সেক্ষেত্রে ওই ইন্টারভিউ প্রসেস যখন চলবে নির্দিষ্ট সাবজেক্টের, সেই সময় বা তার আগে আগেই এই কয়েকজন স্টুডেন্ট যাদের জন্য 1:1.6 রেশিও সম্পন্ন হচ্ছেন তাদের জন্য নতুন করে লিস্ট আসতে পারে। আবারও বলছি, এটা কিন্তু সম্পূর্ণভাবে যে তথ্যটা উঠে আসছে লিস্ট আসার সম্ভাবনা, কিন্তু এটাও বিষয় যে আরেকটা তথ্য উঠে আসছে, সেটা হচ্ছে যেহেতু প্রতিটা পরীক্ষাতেই এই ধরনের রেশিও অনুযায়ী ইন্টারভিউ ডাকা হয় এবং সেক্ষেত্রে ইন্টারভিউ প্রসেসে যাওয়ার সময় যদি কোনো স্টুডেন্ট তাদের তথ্য অসম্পূর্ণ থাকে, মানে ভুল তথ্য দিয়ে থাকেন বা অনুপস্থিত থাকেন, সেই জায়গায় কিন্তু নতুন করে স্টুডেন্ট ডাকা হয় না। ফলে এই মুহূর্তে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে যে আদৌ সেকেন্ড লিস্ট বার করবে কি না। কিন্তু বেশিরভাগ যে তথ্য যেটুকুনি উঠে আসে তাদের সেকেন্ড লিস্ট আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। যদিও সেকেন্ড লিস্ট যদিও আসে, সেক্ষেত্রে কিন্তু খুব বেশি সংখ্যক স্টুডেন্ট ডাক পাবে এরকমটা নয়, খুব কম সংখ্যক স্টুডেন্টই ডাক পাবে এবং সব সাবজেক্ট বা মিডিয়ামের ক্ষেত্রেই এটা সম্ভব নয়, মানে কোনো একটা সাবজেক্টের নির্দিষ্ট মিডিয়ামের ক্ষেত্রেই কিন্তু এই বিষয়টা ঘটবে। যাই হোক, অবশ্যই তোমরা লক্ষ্য রাখো সেকেন্ড লিস্ট কবে আসে বা এই রিগার্ডিং কী তথ্য এসএসসি দেয়।